আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের চিকেন রেসিপি। চিকেন রান্না তো আমরা সবাই করতে পারি, বাট সবার রান্না কিন্তু একরকম হয় না। আমার মায়ের হাতের চিকেন রান্নায় থাকবে কিছু সহজ টিপস। তো চলো ভিডিওটা দেখা যাক। তো চিকেন রান্নার জন্য আগে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে এলে তুলে নেব এবং আবারও কড়াইতে একটু তেল দিয়ে মাংসটা দিয়ে দেব। তো তারপর আমি চিকেনটা মাঝারি সাইজের পিস করে নিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর আমি কড়াইয়ের মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে চিকেনটা আস্তে আস্তে নাড়তে থাকবো। এরপর চিকেনের কালারটা হালকা একটু লালচে হয়ে এলে এর উপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ এবং আবারও চিকেনটাকে আমি নাড়তে থাকবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চিকেনটা থেকে কতটা পরিমাণ জল বেরিয়ে এসছে। এখানে আমরা কোনো জল অ্যাড করব না। তারপর আমরা দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা রসুন। এরপর আমি মাংসের মধ্যে অ্যাড করে দেবো সামান্য জিরে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো এবং এটাকে ভালোভাবে মিক্স করতে থাকবো।
বন্ধু।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মাংসটা কিন্তু লাল লাল কষানো হয়ে গেছে। তো মাংসটা যখন কষানো হয়ে যাবে এরকম, তখন মাংসের মধ্যে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণ জল। তো জলটা দেওয়ার পর আমি 5 মিনিটের মতো মাংসটা কিন্তু ঢেকে রেখে দিয়েছিলাম। আমি এখানে মাংসের মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা গোটা টমেটো। তো টমেটোটা যখন মাংসের মধ্যে সেদ্ধ হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে একটু গলিয়ে দিয়ে দিলে কিন্তু মাংসের স্বাদটা আরও বেড়ে যাবে। তো তোমরাও এভাবে ট্রাই করো, দেখবে মাংসের স্বাদ কিন্তু খুবই সুন্দর হবে। তারপর আমি ঝোলের জন্য অ্যাড করে দেব পরিমাণ মতো জল এবং কিছুক্ষণ ঢেকে রেখে দেব ফুটে আসার জন্য। ফিরে এলাম আরও 5 মিনিট পর। তো মাংসের মধ্যে এবার আমি অ্যাড করে দেব আগে থেকে তুলে রাখা পেঁয়াজের বেরেস্তাটা। তো বেরেস্তাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব। তো চিকেনের মধ্যে যখন টমেটোটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি খুন্তির সাহায্যে এটাকে গলিয়ে দেব। তো চিকেনটা আমার কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি অ্যাড করে দেব চিকেন কারি মশলা এবং সামান্য পরিমাণ শাহি গরম মশলা। তো এখানে চিকেন কারি মশলাটা এবং শাহি মশলাটা যদি অ্যাড করা হয় চিকেনের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। এটা কিন্তু আমার মায়ের টিপস।
তো চিকেনটা কিন্তু হয়ে এসছে। এরপর আমি অ্যাড করে দেব ধনে পাতা। ধনে পাতাটা দিলে স্মেলটা খুব সুন্দর আসে। তো বন্ধুরা, আমাদের recipe কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমরাও চাইলে বাড়িতে এরকমভাবে চিকেন তৈরি করে নিতে পারো। যারা নতুন তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি যেহেতু নতুন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও আসছে, দেখতে থাকো। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।